আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো জরুরি প্রয়োজনে দশ বিঘা জমি সহ ফ্যাক্টরি বিক্রি করা হবে। তো আজ বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, জরুরি প্রয়োজনে এই ফ্যাক্টরি সহ দশ বিঘা জমি বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমি আগেও একবার ইউটিউবে আপলোড করেছিলাম, তখন যে কোনো কারণবশত এই ফ্যাক্টরিটি বিক্রয় করা হয় নাই। চূড়ান্ত সিদ্ধান্ত এখন ফ্যাক্টরিটি জমি সহ বিক্রি করা হবে। অনেক সুন্দর একটি ফ্যাক্টরি বিক্রয় হবে। তো যদি কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করবেন। তো জমিটির ঠিকানা গাজীপুর জেলা কালিয়াকৈর থানা মধ্যপাড়া ইউনিয়ন। তো চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা, এটা হচ্ছে আপনার মৌচাক থেকে আসা রাস্তা, আর এটা হচ্ছে আপনার কোনাবাড়ি থেকে আসা রাস্তা। তো আমরা সরাসরি ফ্যাক্টরির ভিতরে ভিতরে প্রবেশ করছি, তো দেখতে থাকুন। এই পাশটা হচ্ছে আপনার টিন দিয়ে বেড়া দেওয়া, টিনের বাউন্ডারি, আর এই পাশে হচ্ছে আপনার ইটের বাউন্ডারি। তো দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি সব ঘুরিয়ে ঘুরিয়ে। টিনের বাউন্ডারিটা হচ্ছে আপনার পূর্ব পাশের সীমানা। তো দেখতে পাচ্ছেন ওই পাশটা হচ্ছে আপনার, ওইটা হচ্ছে পূর্ব পাশ, পূর্ব পাশ, আর এটা হচ্ছে পশ্চিম পাশের ইটের বাউন্ডারি। আর রাস্তা যে দেখছেন রাস্তাটা হচ্ছে দক্ষিণ পাশের, দক্ষিণ পাশে জমিনের ফ্যাক্টরির দক্ষিণ পাশে দিয়ে রাস্তাটা। তো দেখতে পাচ্ছেন দুইটা সেট, একটা সেটের দুইটি সেটই অনেক বড় বড় সেট। তো সতেরো হাজার স্কোয়ার ফিট, একটা সেট হচ্ছে সতেরো হাজার স্কোয়ার ফিট, আর একটা হচ্ছে চোদ্দো হাজার স্কোয়ার ফিট। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফ্যাক্টরি, মানে যে কেউ রানিং যে কোনো যে কোনো ফ্যাক্টরি করার উপযোগী। কারেন্ট আছে, জেনারেটর আছে। তো দেখাচ্ছি আমি ঘুরিয়ে ঘুরিয়ে, দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে
এটা হচ্ছে ট্রান্সফরমার রুম।
এটা হচ্ছে কারেন্টের, দেখতে পাচ্ছেন এটা হলো ট্রান্সফরমার।
তো জমিনের কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক, কোনো প্রকার ঝামেলা নাই, সরাসরি এসে দেখতে পারেন।
তো অনেক সুন্দর একটি ফ্যাক্টরি, আসলে না দেখলে আপনার হয়তো বিশ্বাস করবেন না। এটা হচ্ছে জেনারেটর। তো দেখতে পাচ্ছেন জেনারেটরটা অনেক ফ্রেশ কন্ডিশন। তারপরে সরাসরি আপনারা ফ্যাক্টরিতে এসে ভিজিট করবেন, দেখে নেবেন।
এটা হচ্ছে পাবলিক ওয়াশরুম, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে
আশেপাশে কারো যদি আরও জমির প্রয়োজন হয়, যে ফ্যাক্টরি আশেপাশে আরও জমির প্রয়োজন, সেক্ষেত্রেও আরও জমি নেওয়া যাবে, কোনো প্রকারের সমস্যা নেই, চারি সাইডে বাড়ানো যাবে।
তো আসলে না দেখলে বিশ্বাস করবেন না যে ফ্যাক্টরিটা কতটা সুন্দর, একদম পরিপাটি, চারিদিকে সুন্দর পরিবেশ। তো দেখতে পাচ্ছেন আমি এই ফ্যাক্টরির মানে শেডের ভিতরে এটা হচ্ছে অফিস, অফিস রুম। তো এটা দোতলা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে
আশেপাশে অসংখ্য ফ্যাক্টরি আছে,
সরাসরি না দেখলে কেউ বিশ্বাস করবেন না এটা কতটা সুন্দর একটি ফ্যাক্টরি পরিপাটি। হয়তো এটার মধ্যে আগে প্লাস্টিক ফ্যাক্টরি ছিল, পলি, তো পলি ফ্যাক্টরি এখন এটা সম্পূর্ণ বন্ধ। এটার ভিতরে মেশিন ছিল, আগের ভিডিওতে দেখতে দেখবেন এটার মধ্যে মেশিন ছিল। তো এটার মধ্যে এখন কোনো প্রকারের মেশিন নাই, সম্পূর্ণ
যারা দীর্ঘদিন এরকম ফ্যাক্টরি করছেন তাদের জন্য এই ভিডিওটি
মেশিন ছাড়া। তো দেখতে থাকুন, অনেক সুন্দর একটি ফ্যাক্টরি।
তবে যদি কারোর প্রয়োজন হয় ফ্যাক্টরিটি অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে।
কারণ নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং এই ফ্যাক্টরিটা নেওয়ার জন্য অনেকেই আমাকে আগে ফোন করেছিল, কিন্তু দুঃখের বিষয় আসলে আমি দুঃখিত যে তখন যে কোনো কারণবশত ফ্যাক্টরিটা আসলে বিক্রি করতে পারিনি।
আপনি চাইলে কাছাকাছি গ্যাস আছে, গ্যাসও আনতে পারবেন, কোনো প্রকারের সমস্যা নাই।
এই শেডটা হচ্ছে আপনার তালা মারার কারণে এই শেডটা আমি ঢোকাই মানে দেখাইতে পারতেছি না, আমি ওদিক দিয়ে জানালাতে দেখানোর চেষ্টা করব।
সরকারি রাস্তা।
তো দেখতে থাকুন, অনেক সুন্দর একটি জমি, আসলে কি বলবো। তো জমিটির কাগজপাতি একশো পার্সেন্ট নিষ্কণ্টক, কোনো প্রকারের ঝামেলা নেই। আপনি জমির কাগজ দেখে শুনে বুঝে তারপরে আপনি কথা বলবেন।
আগের ভিডিওতে এই শেডটিতে টিন লাগানো ছিল না।
যদি আপনার পছন্দ হয় নেওয়ার মতন, যদি আপনার অ্যাবিলিটি থাকে তাহলে আপনি দেখবেন, দেখার পরে তারপর আপনি কথা বলবেন। তো এটা হচ্ছে আপনার মৌচাক থেকে
এরপরেও একটি ভিডিও আমি আপলোড করব, সেটা হলো রিসোর্টের বিশাল বড় তেত্রিশ শতাংশের
ছয় কিলো দূরত্ব এবং ছয় কিলোমিটার দূরত্ব এবং কোনাবাড়ি থেকে সাত থেকে সাড়ে সাত কিলোমিটার দূরত্ব এবং ভাওয়াল মির্জাপুর থেকে আসতে আট থেকে দশ কিলো মতন দূরত্ব হয় ফ্যাক্টরিতে আসতে। এটা তিনটা লোকেশন দিয়ে দিলাম, তিনটা লোকেশন আপনারা বুঝতে পারবেন কতটুকু দূরত্ব। তো দেখতে পাচ্ছেন আমি পিছনের সাইড আসছি। তো ওই পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন ইটের যে খা পিলার গার আছে, ওইটা হলো সীমানার পশ্চিম পাশে সীমানার পিলার।
আমি একে একে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আসলে এদিক দিয়ে যাওয়া তো এটা আবার কিন্তু ফ্যাক্টরির পিছন সাইড, এটা দেখতে পাচ্ছেন সীমানা। আর ওই বাড়িটা হচ্ছে আপনার ফ্যাক্টরির আপনার উত্তর সাইড, উত্তর সাইডের জমিনের সীমানা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে উত্তর পাশে সীমানার বাউন্ডারি। আর এই পাশে হচ্ছে বাড়িটা, রোজ ওই বাড়িটা হচ্ছে, এটা হচ্ছে পূর্ব পাশে সীমানার বাউন্ডারি। অনেক সুন্দর জমি, এটা কিন্তু উঁচু জমি সম্পূর্ণ। এখানে কোনো প্রকার পানি বা কোনো ধরনের না পানি জমাট বাঁধা বা কোনো ধরনের বন্যার পানি ওঠা, এই ধরনের কোনো প্রকার আশঙ্কা নাই আমাদের এদিকে। আসলে গাজীপুর আপনারা সবাই জানেন যে গাজীপুরের জমি এমনিতে উঁচু, গাজীপুরে কোনো ধরনের বন্যা কোনো ধরনের পানি উঠে না। তো সেই হিসাবে এখানে এমনিতেও নদী নাই, হয়তো প্রবল বৃষ্টির কারণে যদি কখনো পানি এমনি জমাট বাঁধে, কিন্তু হয়তো বা দু এক ঘন্টার ভিতরে পানি চলে যায়, ওই ধরনের কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি এখানে একটা ই দেখতে পাচ্ছেন, এই এই শেডটা এত দূর পর্যন্ত করার কথা ছিল, এই যে এই পিলারটি দেখতে পাচ্ছেন। তো যে কোনো কারণবশত উনি এত দূর শেড করে নাই। তো যে কেউ যদি কেউ নেয় তাহলে এই শেডটা তিনি অনায়াসে করতে পারবে, যেহেতু কেননা এটা আপনি নিচের টেনে আপনার ফাউন্ডেশন করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম রেডি। তো আমি দেখাচ্ছি ওই পাশে জমিটার সীমানাটা দেখাচ্ছি, আসলে অনেক সুন্দর। তো জমিটার দাম ডেসক্রিপশনে দিয়ে দিব, তো অবশ্যই ডেসক্রিপশনে দেখে নেবেন। আসলে অনেকে বলে যে জমির দাম পাই বলেন না, আসলে এই সময় এত বিগ বাজেটের জমির আসলে দাম বলা যায় না, কারণ এটা আলোচনা সাপেক্ষেও অনেক বৈশা আলোচনার মাধ্যমে করতে হয়। তো যে যদি কেউ প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিও কলে আপনি ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন বা ডিসক্রিপশন আপনি দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো পশ্চিম পাশে পূর্ব পাশে সীমানা, ওখানে একটা মোটর আছে, ওই মোটরটা হচ্ছে আপনার সীমানা। তো আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি, এটা তালাটা চাবিটা পাওয়া যাচ্ছে না, যার কারণে এটা দেখানো দেখাইতে পারি না ভিতরটা। তো আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি, দেখি আপনারা দেখেন, তো দেখলে বাদা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা ভিতরেও তেমন কিছু নেই, অনেক সুন্দর একটি পরিপাটি শেড।
যে কোনো ধরনের জমি, যেমন রিসোর্ট, বাংলো বাড়ি, খামার বাড়ি, পোলট্রি ফার্ম, গরুর ফার্ম, এরকম অনেক অসংখ্য জমি আমাদের কাছে পেয়ে যাবেন এবং বিস্তারিত জানতে কল করবেন।
পাকা রাস্তার সাথে এরকম ফ্যাক্টরি পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে আমাদের কল করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।